মাগুরার কোন ছাত্রীরা দেখে বলে সবার নেশা হয়ে যাচ্ছে, সেই নেশা কাটানোর জন্য আজকে আমাদের মাঝে আমাদের এক আন্টি আমাদেরকে কেক পাঠাইছে। দেখি সে কেক খেয়ে নেশা কাটে নাকি।
আচ্ছা, এই সুন্দর সুন্দর দুইটা কেক আমাদেরকে পাঠিয়েছে কেক অলি থেকে। এখন আমরা দেখি এই কেক দুইটা খাওয়ার পর আমাদের নেশা কাটে নাকি।
আচ্ছা, মজা বাদ দি, এই কেকটি আমাদেরকে পাঠিয়েছে কেকওয়ালি পেজ থেকে। আমাদের দুইটা পেজে বিশ হাজার ফলোয়ার হওয়া উপলক্ষে এই কেকটি আমাদেরকে পাঠিয়েছে কেকওয়ালি থেকে। এখন আমরা কেকটি টেস্ট করে দেখব কেকের স্বাদ কেমন। এক সাইড থেকে কেটে নিয়ে আজকে জন্মদিন না, জন্মদিন ভালোই তো। আল্লাহ, আল্লাহ। তো বিসমিল্লাহ।
কাকা।
হুম, সুন্দর নরম, অসাধারণ স্বাদ।
আচ্ছা, এখন আমরা আর একটা টেস্ট করব। তারা টোটাল দুইটা কেক পাঠাইছে আমাদেরকে টেস্ট করার জন্য। এখন আর একটা যে যেটা আছে ওইটা আমি এখন টেস্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার অভিজ্ঞতা কেমন ছিল আর কি। আমাদের কাছে যেটা ভালো লাগে আপনার কাছে সেটা ভালো নাও লাগতে পারে। আপনার মতে মাগুরার মধ্যে সব থেকে বেস্ট হোমমেড কেক কার, ওইটা একটু কমেন্টে বলে যাবেন। দেখি কারটা সব থেকে বেশি কমেন্ট আসে এবং তারটা নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করার ইচ্ছা আছে আর কি। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের হচ্ছে কেক। দেখি একটু খেয়ে দেখি কেমন লাগে। ক্রিমটা দেখে তো অনেক সুন্দর লাগতেছে। হুম, খেতে বেশ সুন্দর। এখানে একটা নতুন একটা জিনিস দেখলাম যে তাদের ভিতরটা লেয়ার, সেই লেয়ারটা হচ্ছে আপনার ব্লু কালারের দিছে, আর প্রত্যেকটা লেয়ার হচ্ছে চিকুন চিকুন। খেতে বেশ সফট, গালের মধ্যে দিলেই যে মেয়ের নেশা টেশা কেটে যাচ্ছে। বেশ সুন্দর খেতে।
স্বাদটা ভালোই, অসাম এক কথায়, অনেক সুন্দর। একবার খেলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এই সুন্দর সুন্দর কেক যদি আপনি খেতে চান, কমেন্টে তাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তাদের এই কেকটা আপনি ট্রাই করবেন। যদি আপনি নতুনত্ব কিছু খুঁজতে চান তাহলে অবশ্যই কেকটা টেস্ট করবেন।
আর কেকটি হোমমেড তৈরি, তো যেহেতু হোমমেড আন্টি বানাই, আন্টির হাতের কেক মানে মনে হবে যে আপনি নিজের মায়ের হাতের কেক খাচ্ছেন, তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। কি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কাকে নিয়ে কেকটা খেতে চান অবশ্যই কমেন্টে বলে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত কি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।